This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
CAA নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপের, নিঃশর্ত নাগরিকত্ব চাই, ওনার দরকার হলে উনি আবেদন করুন। কোন দেশ কাউকে নিঃশর্ত নাগরিকত্ব দিয়েছে? আবেদনকারী সন্ত্রাসবাদী কিনা খতিয়ে দেখা হবে না, প্রশ্ন তুললেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী dilip ghosh.
নিঃশর্তই হবে, ওনার দরকার আছে, উনি অ্যাপ্লাই করে দিন। কোনো দেশ নিঃশর্ত নাগরিকত্ব কাউকে দিয়েছে? সে লোকটা কোথা থেকে এসেছে, সে টেররিস্ট কি কি কোথায় ছিল আমরা জানবো না। সে অন্য যে তিনটে দেশের কথা বলা হয়েছে সেই দেশের নাগরিকদের নাগরিকত্ব দেওয়া হবে, সেখানকার সংখ্যালঘুদের। কেউ যদি রাশিয়া থেকে এসে বলে, কেউ যদি সিরিয়া থেকে এসে বলে, তাকে তো দেওয়া হবে না। সেই জন্য বলা হয় তুমি কোথা থেকে এসেছো সেটা জানাও, পেয়ে যাবে বাংলাদেশ থেকে এলে।
আর যে প্রেক্ষিতে দিলীপ ঘোষের এই মন্তব্য গতকাল চাকদায় কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো।
2014-য় বলল মতুয়া ভোট দাও, তোমাদের নিঃশর্ত নাগরিকত্ব দেব। 2019 বলল মতুয়া ভোট দাও, তোমাদের নাগরিকত্ব দেব। 2021 বলল মতুয়া ভোট দাও, আমরা তোমাদেরকে এক করে দেবো। আর এখন জিজ্ঞেস করুন, এটা 2024, এখন বলছে ইলেকশনের আগে একটা কে নোটিফিকেশন করেছে, কেউ যায়নি, যে যাবে সঙ্গে সঙ্গে বিদেশি হয়ে যাবে। তার মানে আপনাদের বিদেশি করার পরিকল্পনা লজ্জা করে না, এদের লজ্জা ঘৃণা ভয় কিছু থাকতে নয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতেই দুর্গাপুরে dilip ghosh বলেন যে নিঃশর্ত নাগরিকত্ব কোন দেশ দিয়েছে? আর এর পাল্টা তৃণমূলের শান্তনু সেন কি বলছেন শুনুন।
ভারতবর্ষের সংবিধানে কোথাও ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার কথা বলা নেই, কারণ ভারতবর্ষ একটা সেকুলার, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর সেখানে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, ধর্মের নামে মানুষকে ভেদাভেদ করার জন্য যে ভারতীয় জনতা পার্টি যে চক্রান্ত করছে, সেখানে তারা ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ধর্মের মানুষদের বঞ্চিত করার জন্য, তাদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য তারা এই ধরনের কথাগুলো বলছে। আজকে যদি এতই সহজ হতো তাহলে বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতা মন্ত্রী তারা কেন অ্যাপ্লিকেশন করছে না? কারণ তারা জানে যে মুহূর্তে অ্যাপ্লাই করবে সেই মুহূর্তে তারা ভারতবর্ষের নাগরিক নয়, সেটা প্রমাণ হয়ে যাবে। অ্যাপ্লিকেশন করার পরে যদি অ্যাপ্লিকেশন বাতিল হয় তাহলে তাদের কি ভবিষ্যৎ হবে সেটা কেউ জানে না। আসামের মতো ডিটেনশন ক্যাম্পে পচে মরতে হবে কিনা সেটাও সন্দেহ আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.